বিহার এবং উত্তরপ্রদেশ থেকে বন্যার জল গঙ্গা নদী বেয়ে নিচে নেমে আসতে থাকায় মুর্শিদাবাদ জেলায় নদীর জলস্তর বাড়ছে। সামসেরগঞ্জের পাশাপাশি গঙ্গা নদীর জল বাড়তে শুরু করেছে। ফারাক্কার বিভিন্ন এলাকায় গঙ্গা নদীর জলস্তর বৃদ্ধির কারণে গতকালই মহাদেবনগরের গঙ্গা এবং বাগমারি নদী মিশে গিয়েছে। তার ফলে বিভিন্ন এলাকা নতুন করে জলে ডুবেছে। প্রশাসনের তরফ থেকে সাধারণ মানুষকে সতর্ক থাকার জন্য মাইকে প্রচার করা হচ্ছে। এই বছর এপ্রিল মাস থেকে রাজ্য জুড়ে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। বর্তমানে ঝাড়খণ্ড এবং বিহার থেকে বন্যার জল নেমে আসছে। এই বছর এপ্রিল মাস থেকে রাজ্য জুড়ে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। বর্তমানে ঝাড়খণ্ড এবং বিহার থেকে বন্যার জল নেমে আসছে। তারপরে ফারাক্কা থেকে সামসেরগঞ্জ পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় নতুন করে জল ঢুকতে শুরু করে দিয়েছে। মহাদেবনগর, হোসেনপুর, শিকারপুর, নিমতলা সহ আরও কয়েকটি এলাকায় ইতিমধ্যে কিছু পরিবারকে নিরাপত্তার সাথে অন্যত্রে সরানো হয়েছে এবং সেই সমস্ত পরিবারগুলিকে ত্রিপল এবং খাবার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মুর্শিদাবাদ জেলায় ফারাক্কা ব্যারেজের কাছে গঙ্গা নদীর জলস্তর হু হু করে বেড়ে চলেছে। প্রায় প্রতিদিনই সেখানে জলস্তর বিপদসীমা ছাড়িয়ে যাওয়ায় নতুন রেকর্ড তৈরি করার পর গতকাল গভীর রাত থেকে মুর্শিদাবাদের সামসেরগঞ্জ ব্লকের চাচণ্ড এলাকায় শুরু হয়েছে ভয়াবহ ভাঙন। একই সঙ্গে ফারাক্কা, সুতি এবং সামসেরগঞ্জের প্রচুর নিচু এলাকায় গঙ্গা নদীর জল ঢুকতে শুরু করেছে। এর ফলে জলবন্দী হয়ে পড়েছে প্রচুর পরিবার। ফারাক্কা এবং সামসেরগঞ্জের বেশ কিছু পরিবারকে ইতিমধ্যেই নিরাপদ এলাকায় সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। গঙ্গা নদীর ভাঙনে গত কয়েক বছরে মুর্শিদাবাদের সামসেরগঞ্জের নিমতিতা, চাচণ্ড, শিবপুর সহ একাধিক এলাকা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে ওই সমস্ত এলাকায় রাজ্য সরকার বর্তমানে ভাঙন প্রতিরোধের কাজ চালাচ্ছে। কিন্তু তারই মধ্যে গঙ্গা নদীর জল বাড়ার কারণে সোমবার গভীর রাত থেকে উত্তর চাচণ্ড মিস্ত্রিপাড়ায় শুরু হয়েছে ভয়াবহ ভাঙন। গতকাল রাতে যখন গ্রামের বাসিন্দারা ঘুমিয়েছিলেন সেই সময় কেউ কিছু বোঝার ওঠার আগেই প্রায় দশ মিটার জমি নদী গর্ভে তলিয়ে যায়। এর ফলে রাতের অন্ধকারে ওই গ্রামের পাঁচটি বাড়ি নদী গর্ভে তলিয়ে গিয়েছে। গৃহহীন হয়ে পড়েছে প্রায় দশটি পরিবার। গতকাল রাতে গ্রামের বাসিন্দারা যখন ঘুমিয়েছিলেন সেই সময় হঠাৎ করেই নদী ভাঙন শুরু হয়। কেউ কিছু বোঝার আগেই একের পর এক বাড়ি নদী গর্ভে তলিয়ে যেতে শুরু করে।
সূত্রের খবর, গৃহস্থরা যখন ঘর থেকে জিনিসপত্র সরানোর জন্য ব্যস্ত ছিলেন, সেই সময় একটি বাড়ির গোয়ালঘর নদীগর্ভে তলিয়ে যায়। এই ঘটনায় কয়েকটি গৃহপালিত পশুও নদীগর্ভে তলিয়ে গিয়েছে বলে গ্রামবাসীরা জানিয়েছেন। চাঁচল ছাড়া নিমতিতা এবং বোগদাদনগরের বেশ কিছু গ্রামে গঙ্গার জল ঢুকতে শুরু করেছে। অন্যদিকে ফারাক্কা ব্যারেজ সূত্রে জানা গিয়েছে, সেখানে গঙ্গা নদী বিপদসীমা তিয়াত্তর ফুট। তবে মঙ্গলবার সকালে নদীর আপ স্ট্রিমে জলের উচ্চতা ছিল আশি দশমিক দশ ফুট এবং ডাউন স্ট্রিমে জলের উচ্চতা ছিল আটাত্তর দশমিক পঁচানব্বই ফুট। গতকাল ফারাক্কা ব্যারেজের আপ স্ট্রিমে জলের উচ্চতা ছিল উনআশি দশমিক পঁচাশি ফুট এবং ডাউন স্ট্রিমে জলের উচ্চতা ছিল আটাত্তর দশমিক পঁচাত্তর ফুট।